বড় ভাই, কার বাজানো সব থেকে ভালো লাগলো?
বর্মন।
বর্মন। তোমার?
বর্মন।
হ্যাঁ,
বর্মন।
আর power music
বাজছে ভালোই, বর্মনের মতো আর বাজছে না।
তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি এখানে কেরানচড়ি।
দাদা বাড়ি কোথায়?
বাড়ি আমাদের হচ্ছে ঝাড়ুয়া।
আচ্ছা, কার বাজানোটা ভালো লাগলো সব থেকে?
বাজানো বলতে প্রেসারটা তো খুব ভালো লাগছে পাওয়ারের।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বড় ভালো বাজছে, খারাপ বাজেনি, কিন্তু মোটামুটি বাজছে পাওয়ার।
হ্যাঁ, বর্মন ভালো বাজছে না?
পাওয়ারও ভালো বাজছে, পাওয়ারটার প্রেসারটা খুব খতরনাক লাগছে।
আচ্ছা, কম্পিটিশন কটার দিকে হতে পারে?
কম্পিটিশান রাত্রে ওই 8টা নাগাদ এরকম সময় হতে পারে।
এইখানে কিছু দাদা ভাই আছে। বড়দা, কার বাজানো ভালো লাগলো, বর্মন না পাওয়ার?
আমরা দেখি আমি বলছি না কম্পিটিশন।
এখনো দেখো নাই? একটু দাঁড়াও, দুটো সেটের বাজানো দেখলে কারটা ভালো বাজছে?
হ্যাঁ, বর্মন।
বড়দা বর্মন।
কি মনে হচ্ছে?
আচ্ছা দাদা, দুটো সেটের মধ্যে কোনটা ভালো বাজছে?
পাওয়ার পাওয়ার
পাওয়ার। এটা বাজছে পাওয়ারেই। এখন কম্পিটিশন হলে কি মনে হয় কে জিতবে?
পাওয়ারে বাজছে, পাওয়ার জিতবে।
পাওয়ারে জিতবে। আচ্ছা, দুটো সেটের মধ্যে কোনটা ভালো বাজছে?
বর্মন। বর্মন।
বর্মন। দাদার কোনটা ভালো লাগলো?
বর্মন।
হ্যাঁ, যেটা ভালো লাগলো বলো।
কম্পিটিশন হবে কি মনে হচ্ছে? তোমরা কি এখানে লোকাল?
আচ্ছা, বাড়ি কোথায় বড়দাদের?
বর্মন তখন বন্ধ আছে, বাজালে শুনবে কেমন বাজছে।
বর্মন ভালো বাজছে?
একদম 100-100।
জাবদা।
কারটা ভালো বাজছে বড়দা বলো? দুটো তো দেখলে, কোনটা ভালো বাজছে?
এখন যায়নি সামনে।
পাওয়ার। দুটো সেটের মধ্যে কোনটা ভালো বাজলো?
হ্যাঁ, এখনো কম্পিটিশন হয়নি, কি করে বলবো বলো?
কোনটা? তুমি দুটো বাজা দেখলে, আলাদা আলাদা বাজার তো দেখলে, পাওয়ার ভালো মারছে।
হ্যাঁ, বাবার বেশ ভালো মারছি।
বড় ভাই হাসছো, বলো কোনটা ভালো লাগলো?
বর্মনের দাদা কি অসুবিধা?
পাওয়ার একদম। আচ্ছা, কম্পিটিশন হলে জিতবে এক তো
আচ্ছা দাদা, বর্মনের কি প্রবলেম হলো?
বর্মনের?
বর্মনের প্রবলেম কি হলো?
বর্মন ভালো বাজছে? দেখো না বাজা এখনো।
বাজছিল, মানে একটা গান বাজছিল, আর তারপরে তো তারটা ছিঁড়ে গেল নাকি?
যাই হোক, প্রবলেম ঠিক হলে বাজবে। তারপরে আমরা দুটো সেটের মধ্যে কোনটা ভালো বাজছে বলো? তোমার যেটা ভালো লাগছে মন থেকে বলো, যেটা ভালো লাগছে।
আমি তো একটা শুনেছি, এই যেটা বাজছে পাওয়ার।
আচ্ছা আচ্ছা, পাওয়ারে ভালো বাজছে। দাদা বাড়ি চলে যাচ্ছেন নাকি? দুটো সেটের বাজা দেখেছেন?
না, বাড়ি যায়নি, এলাম।
আচ্ছা আচ্ছা, কেমন বাজছে সেটা একটু বলো, কোনটা কেমন বাজছে?
ভালো, বর্মন এখনো বাজায়নি, পাওয়ার বাজাচ্ছে, খুব ভালো বাজাচ্ছে।
কোনটা? ভাই দর্শক দেখো, দর্শক এত লোক হয়ে গেছে, জাম হয়ে গেছে পুরো রাস্তা।
বড়দা power না বর্মন কোনটা সব থেকে ভালো রেজাল্ট করছে তোমার এখনকার দেখার মধ্যে?
পাওয়ার বাজছে, বন্ধ হয়ে আছে।
বর্মন বাজা দেখো নাই?
বাজেছিল, হালকা হালকা বাজছিল।
পাওয়ার কেমন বাজছে?
পাওয়ার ভালো বাজছে,
ভালো বাজাচ্ছে। পাওয়ার বর্মন দুটো সেটে বাজা দেখলে, হ্যাঁ কোনটা ভালো বাজছে? পাওয়ার। ভাই এত লোক হয়েছে ধারণার বাইরে, পুরো রোড কিন্তু পুরো জাম হয়ে গেছে। যেখানে power music বাজছে তার ঠিক পেছনেই কিন্তু বর্মন আছে, রোড পুরো জাম হয়ে গেছে। আশা করি এখানে বন্ধ হয়ে যাবে কম্পিটিশান, আর নাও হতে পারে, কারণ প্রশাসন অনেক আছে। আশা করি রোড যদি জাম হয়ে যায় বন্ধ হয়ে যাবে। পাওয়ার আর বর্মনের মধ্যে কোনটা ভালো লাগলো? আচ্ছা বলো বড় ভাই বলো। হ্যাঁ power music কেমন বাজছে?
power music
দাদার কোন সেট আপটা ভালো লাগলো? কোন সেট আপের সাউন্ডটা ভালো লাগলো?
কোন সেটার সাউন্ড?
হ্যাঁ মানে পাওয়ার ক্লিয়ারিটি ফ্লিয়ারিটি সব ভালো লাগছে। যে কোনটা কোনটা ভালো লাগলো বলে যাও, বলে যাও।
বর্মন ভালো বাজছে, ঠিক আছে। হ্যাঁ
বর্মন।
Thank you Hiru ভাই ব্লগ ইউটিউব চ্যানেল।
তো বড় ভাই বেশি লোকের রিভিউ নিতে পারেনি, কারণ কে কি মুডে আছে বোঝা যাচ্ছে না। কেউ গালাগালিও করে দিচ্ছে, কেউ উল্টোপাল্টা কথাও বলে দিচ্ছে। তার জন্যে যতটা ভালোভাবে ভদ্রভাবে নিতে পেরেছি ততটাই তোমরাকে দেখালাম। কারণ অনেক ধরনের লোক কিন্তু ওই ফিল্ডে থাকে, কেউ মদ খাই থাকে, কেউ বউয়ের ঝাড় খাই থাকে, মানে কার মুখ দিয়ে কী কথা বেরাবে ওটা আনকাট ভিডিও করা যাবে না, এটা ইউটিউবের মধ্যে দেওয়া যাবে না। যদি যে কেউ এমন কিছু কিছু লোক এমন কিছু কিছু কথা বলছে যেগুলো দেওয়াই যাবে না ইউটিউবে। তো অবশ্যই এর পর একটা রিভিউ ভিডিও আসবে, যেটা আমার পার্সোনাল রিভিউ ভিডিও, সেটা তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই দেখতে পাবে। এর পরের ভিডিওতেই কিন্তু আসবে বর্মন পাওয়ারের যে কম্পিটিশান review ভিডিও, দুই একদিনের মধ্যেই। এটা আমার পার্সোনাল যে ওপিনিয়ন সেটা তোমরাকে বলবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্যে। এই ভিডিওটা এইখানে শেষ করছি, পরবর্তী ভিডিও আসছে রিভিউ ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Remix.
ভাই লেজার চল রহা, লেজার।